10 সাল থেকে কিন্তু আমাদের উপর মামলা হামলা শুরু হয়েছে। 2010 সাল থেকে 2024 সাল পর্যন্ত 20টা মামলা হয়েছে আমাদের উপর। মৌলভীবাজার জেলার সাতটা উপজেলা আছে, সবচেয়ে বেশি মামলা হয়েছে বড়লেখা উপজেলায়, 65টা মামলা হয়েছে। এরপরেই হচ্ছে আমাদের জুড়ী উপজেলা, সেখানে 20টা মামলা, 450 আসামি। আমরা এই 24 সালের 24 জানুয়ারি পর্যন্ত কারাগারে ছিলাম। আমার ভাই টিকিট দুই দুইবার চেঞ্জ করেছেন যে আমার সাথে মুক্ত আকাশে বাতাসে দেখে উনি বিদেশ যাবেন, কিন্তু শেষ পর্যন্ত আর টিকিট বাড়ানোর সুযোগ নেই। 16 তারিখ লাস্ট আমাকে দেখা করে বললেন যে আর টিকিট বাড়ানো যাচ্ছে না, 18 তারিখ ওনার ফ্লাইট। তা আল্লাহর মেহরবানিতে 24 তারিখও আমার বের হওয়ার সুযোগ ছিল না। আমার সাথী একজন ভাই, তার মা ইন্তেকাল করার কারণে আমার সেই বারণির ব্যাপারটা সহজ হয়েছে, না হয় আমার আরও হয়তো কতদিন জেলে থাকতে হতো। যে মামলায় আমাকে সর্বশেষ 3 মাস জেল খাটতে হয়েছে, ওই মামলার অপরাধ হলো 6 সেপ্টেম্বর 2023 আমরা এই অন্যায়ের প্রতিবাদে রাজনৈতিক কর্মসূচি স্বাভাবিকভাবে জুড়ী উপজেলা সদরে নিউ মার্কেট থেকে নিয়ে একেবারেই সংক্ষিপ্ত সর্বোচ্চ 10-15 মিনিটের একটা মিছিল দিয়েছিলাম। নিউ মার্কেট থেকে আমরা বাজারের ব্রিজে এখানে আমি একটা বক্তব্য দিয়ে আমরা মিছিলটা সমাপ্ত করে চলে গেছি। কোনো বাধা বিঘ্ন নেই, পুলিশের কোনো হামলা মামলা কিছুই নেই, আমরা নির্বিঘ্নে চলে গেলাম। আমার আব্দুস সাত্তার বলেছে, সন্ধ্যার পরে একজন নিরীহ মানুষকে ধরে ওই একটা নাটক তৈরি করা হলো, মামলা দেওয়া হলো। রাত্রে আরেকজন মানুষকে ধরা হলো পশ্চিম ভবানীপুরের, সে আমাদের সাথে কোনো পরিচয় নাই, আমাদের দলের তো না, আমরা তাকে চিনিও না। এই দুইজনকে দিয়েই মোটামুটি মামলাটা রেডি করা হলো। আমাদের উপজেলা আমির একজন মাজুর মানুষ, অসুস্থ, 2002 সালে তিনি একটি মারাত্মক মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে তার ডান পা ভেঙে গিয়েছে। তিন তিনবার অপারেশন হওয়ার পরে এখনও স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছেন না। 3 ইঞ্চি তার ডান পা এখনও খাটো। ইতিপূর্বে প্রায় 19টা মামলা হয়েছে, ওনাকে কোনো মামলায় জড়ায় নাই, এই মামলায় তাকে আসামি করা হয়েছে। দুর্ভাগ্যবশত আমাকে ওই মামলার এজাহারে আসামি করে নাই, অত বক্তব্য আমি দিয়েছি সেখানে। কি জন্য দেয় নাই ওরা তারাই ভালো জানে। 2 দিন পর থেকে তো আমি স্বাভাবিকভাবে চলাফেরা করতেছি, বাকি সবাই জামিন নিচ্ছে, উপজেলা আমির সব বাকি সবাই জামিন নিচ্ছে। 27 অক্টোবর ওই মামলায় কিন্তু আমাদের মরহুম লুকমান চাচারও আসামি। আমি শুনছি এখানে পুলিশ এসে তদন্ত করে তার বাড়ির ঠিকানা জানতে চেয়েছিল, তো খের জানিয়ে দিয়েছে ওর বাড়ি তো এখন ওই ইয়েতে ঈদগার পাশেই। তো মারা যাওয়ার পরেও মামলার থেকে রেহাই পাচ্ছেন না। অনেকগুলো ঘটনা যদি এই ইতিহাসগুলো আমি বলতে যাই তো ঘন্টার পর ঘন্টা বলে যাবে, এই ইতিহাস শেষ হবে না। এই মামলাগুলো কেন দেওয়া হলো?
আমরা তো রাজনীতি করি, রাজনীতি করার অধিকার রয়েছে। রাজনীতি করলে গ্রামের কোনো মানুষের মাথায় তো আমরা আঘাত করি নাই। আমরা রাজপথে আমাদের উপর যে জুলুম নির্যাতন করা হচ্ছে, সেগুলার প্রতিবাদ করেছি। এটা প্রতিবাদ করার রাইট আমাদেরকে সংবিধান দিয়েছে। আমাদের শীর্ষ নেতৃবৃন্দের উপর এ যুগের সবচেয়ে নিকৃষ্টতম মিথ্যা অভিযোগ দিয়ে তাদের উপর মামলা দেয়া, তাদেরকে সাজা দেওয়া হচ্ছে, এর প্রতিবাদ আমরা করেছি। আমাদের নাগরিকদের অধিকার, আমরা ভোট দিব, আমরা ভোটার হয়েছি, কিন্তু দীর্ঘ এই 16 বছরে যারা নতুন ভোটার হয়েছে, তারা সেই ভোট দেওয়ার অধিকারটুকু থেকেও বঞ্চিত হয়েছে। এগুলার প্রতিবাদ করা সংবিধান সম্মতভাবে একজন রাজনীতি সচেতন হিসাবে আমাদের প্রত্যেকের অধিকার রয়েছে বিধায় আমরা এই প্রতিবাদগুলো আমরা করে যাচ্ছিলাম। এই প্রতিবাদের কারণে আমাদের উপর ধারাবাহিকভাবে মামলা দেওয়া হয়েছে। এই জুড়ী উপজেলার ছয়টা ইউনিয়নের প্রত্যেকটা ইউনিয়ন থেকে আমাদের মানুষদেরকে আসামি করা হয়েছে। এর মাঝে সবচেয়ে বেশি হচ্ছে জায়ফরনগর ইউনিয়ন, আর এই ইউনিয়নের সবচেয়ে বেশি আসামি হচ্ছে এই 2 নম্বর ওয়ার্ডের, কারণ আব্দুর রহমানের বাড়ি হচ্ছে এই এখানে। এই হলো অপরাধ। 2014 সালে আমি জেলের ভিতরে, সকালবেলা দেখি লঙ্গির মাঝে ফেক টেক লাগাইল, আমার আব্দুস সুবহান ভাইর ছেলে দুইটা জেলের ভিতরে। আমি বললাম, "তোমরা এখানো কিতা?" আমি ভাবছি হয়তো গ্রামো কোনো মারামারি করি গেছে। কয়, "না চাচা, আপনার বাড়ির সামনের জমিনো বরুয়া রুয়াত আছলাম, অন থাকি আমরারে ধরিয়া আনছে।" এর আগে যে হামিদপুরর শামসু খান, অনো শুনছি কার বাড়িত চালর কাম করের, এই চালর কাম থাকি তারে সহ আরো কয়েকজনরে ধরিয়া নিছিল। বাকি এরারে যাই হোক বিভিন্ন পরিচয়ে ছাড়া অইছে, কিন্তু তারে আর ছাড়া অইছে না। শেষ পর্যন্ত সেই মামলাত দীর্ঘদিন হাজিরা দিয়া মামলা থাকি নিষ্কৃতি পাইছে। এইভাবে আমরা যারা রাজনীতি সচেতন বা রাজনীতি করি, সর্বোপরি আমার উপরে মামলা দেওয়া হোক, কিন্তু এই যে গ্রামের কৃষক, শ্রমিক, এরার উপরে এই মামলাটা কেনে? এবং আমার লুকমান চাচা দেশো আইছলা ছুটিত, যারার উপরে মামলা দেওয়ার আশঙ্কা, তারা তো সচেতনভাবে পুলিশর গন পাইলে তারা সতর্ক অইয়া হরি যায়গি। সব হরি গেছইন গি, তাইন ভাবছইন আমি বিদেশি মানুষ, আমারে তো পুলিশে ধরিয়া নেওয়ার কথা না। ইতা সবগুলা বিষয় আপনারা জানইন। তাইন বাড়িত থাকছইন, পুলিশে তানরে ধরিয়া নিছে। 3.5 মাস জেল খাটিয়া বারইছইন, মাত্র 10-15 দিন তান ছুটির সময় বাকি, এই অবস্থায় তাইন বিদেশ গেছইন গিয়া। বিদেশ গিয়া মারাত্মক একটা রোগো আক্রান্ত অইগেলাগি, দেশো আইছইন, আইয়া হয়তো মাস দুই থাকছইন, ইন্তেকাল করছইন। এই কঠিন অবস্থায় একজন মানুষ তার পরিবারর লগে দেখা করার লাগি দেশো আইয়াও শান্তিতে থাকতে পারছে না। সম্মানিত উপস্থিতি, এই জুড়ী উপজেলার জায়ফরনগরর ইউনিয়নর এই 2 নম্বর ওয়ার্ড এত রাজনীতি সচেতন অইল, আমার নাম তো আব্দুর রহমান সবে জানে, কিন্তু আমার নামর মামলাত আব্দুর রহমান উরফে বাতির মোল্লাও দেওয়া অইছে। এটা কি পুলিশের এসআই, ওসি এগুলা জানতো? ছোটবেলা আমার মায়ে নাম রাখছইন, আমার বাবায় নাম রাখছইন বাতির। আমার লেখাপড়াত গিয়া আমার উস্তাদ এই নামটা পরিবর্তন করছইন অর্থহীন নাম থাকার কারণে। ওই নামে আমি পরিচিত অইছি এবং এই নামে আমার রাজনৈতিক পরিচয়, আমার একাডেমিক সবগুলা রেকর্ড। কিন্তু বাতির মোল্লা নামে আমার এই মামলাত আমার এই লকব দেওয়া অইছে। আহমল হোসেন নাম, তান লগে লকব দেওয়া অইছে আহমল মোল্লা। এটা তো নামর কুনু অংশ নায়। এই কাজগুলা কারা করছে? সম্মানিত উপস্থিতি, আমরা এলাকার কুনু মানুষর লগে তো আমার কুনু রাজনৈতিক কর্মী, জামাত ইসলামী কইন বা অন্যান্য রাজনৈতিক কুনু হাঙ্গামা তো কুনু এলাকাত নাই। সব গ্রামো সব দলর মানুষ আছে, সব মতর মানুষ আছে, কিন্তু পারস্পরিক একটা সম্প্রীতি বন্ধন সব এলাকাত আছে, আত্মীয়তার সেতুবন্ধন আছে। কিন্তু এত যন্ত্রণা এই এলাকাত। আজকে আমরা 5 আগস্ট বাংলাদেশো বিভিন্ন জাগাত বিভিন্ন ধরনর অকারেন্স ঘটছে, আমরা জুড়িত শক্ত হাতে অবস্থান নিছি, তারপরেও আমরার নিয়ন্ত্রণর বাইরে, আমরার অজান্তে কিছু দুষ্কৃতিকারী অকলে বিভিন্ন জাগাত কিছু ঘটনা ঘটাইছে, আমরা এই বাড়িগুলাত গিয়া তারারে সান্ত্বনা দিছি। কিন্তু সবচেয়ে বেশি শক্ত অইছে আমার এলাকার ব্যাপারে, যারা বিভিন্ন সময় অকারণে মামলা হামলার শিকার অইছইন, বিয়ার অনুষ্ঠানো যাইরা থানার সামনে গিয়া বিয়ার অনুষ্ঠান থাকি তারারে কারাগারো দেওয়া অইছে, এত অপরাধী তারা। এই সবগুলার পরেও আমি তারারে কইছি, এতদিন ধৈর্য ধরছো, আমরা আইন কেউ আতো নিতাম পারতাম নায়। আলহামদুলিল্লাহ, আমার এই কথা যারা নির্যাতিত অইছে, কষ্ট পাইছে, তারা শুনছে। এই এলাকাত যারাই এই দুষ্কর্মর সাথে জড়িত আছে, সবরে সবে চিনইন। কিন্তু এই দুষ্কৃতিকারী যারাও থাকুক বা যারা এই মানুষগুলারে হয়রানি করছে, তারার উপরে কেউ কিন্তু আঘাত আনছে না, এই আঘাত আনতেও নায়। এলাকাত এটা বিচারর কুনু সিস্টেমও নাই। এবং এলাকার মানুষে এই সত্য কথা জানার পরেও রাষ্ট্রীয় এই নির্যাতনের ভয়ে হক জিনিস মানুষে প্রকাশ করতে পারছে না। আজকে যদি কেউ তার এই অন্যায়র বিচার আইনর মাধ্যমে নিতে চায়, তে তারে তো আমরা বাধা দিতাম পারতাম না। কেউ যদি আদালতর মাধ্যমে তার এই নির্যাতনের বিচার চায়, এই বিচার চাওয়াটা তার রাইট আছে। সামাজিকভাবে আমরা বিচার করতে ব্যর্থ অইছি, সামাজিকভাবে তার দুঃখ দুর্দশা সমাধান করতে আমরা চেষ্টা করছি না। সে যদি আদালতর মাধ্যমে, আইনর মাধ্যমে যদি তার এই দুঃখ বেদনা প্রকাশ করতে চায়, এখন কোনো রাজনৈতিক সরকার নাই, একটা অন্তর্বর্তীকালীন সরকার বিগত সময় এই বিভিন্নভাবে নির্যাতিত নিষ্পেষিত মানুষ অকলরে আহ্বান জানার যে আপনারা নিজে আইন আতো নিবা না, আদালতর মাধ্যমে আপনাদের সেই নির্যাতন নিষ্পেষণের যদি বিচার চাইন, আদালত তার বিচার করব। এই বিষয়গুলো যদি কেউ চায়, তারার এই কাজও আমরা তারারে বাধা দিতাম পারি না। আমরা আরও ঘটনা জানি, বুয়াইর বাজার আমরার এই এলাকারই সবচেয়ে বড় প্রতিষ্ঠান আছিল মুদি দোকান, আমার আশুক ভাইর দোকান। এ বেচারা তো রাজনীতির লগে জড়িত নায়, তার ছোট ভাই আমরার লগে থাকে, এই অপরাধে তার দোকানটা লুটপাট করা অইছে। এটা কিতা বারা মানষে আইয়া করছিল নি, না অউ এলাকার মানষেও করছিল? আপনারার জানা নাই এগুলা? এর বাদে আর আশুক মিয়া দোকান করতা পারছলা নি বুয়াইর বাজার? এরপরে নামাজ থাকি বারনির পরে এই মানুষটারে আঘাত করা অইছে, তে রক্তাক্ত আছিল, অউ থাকি তার বুয়াইর বাজারর দোকানদারি শেষ। পরে আমরা পরামর্শ দিলাম যে রিজেকর মালিক আল্লাহ, তুমি ওখানেও তোমার দোকানদারি শুরু করো। মাস 2 মাস পরে ওখানেও দোকানদারি শুরু অইছে, আলহামদুলিল্লাহ, এখানে আল্লাহ বারাকা দের। আমার দুইটা ভাতিজারে চলে বলে, এরা খেলার খুব পাগল। শাহগঞ্জর বাজার ক্রিকেট খেলাত নেওয়া অইছে, আমি তখন জেলো। এই ক্রিকেট খেলা শেষে বুয়াইর বাজার মাখন ভাইর দোকানর সামনে আওয়ার পরে আমার বড় ভাতিজারে গামছা দিয়া ফাঁস লাগাইয়া মারার প্রচেষ্টা করা অইছিল। এটা বারা কুনু মানুষে নায়, তো ওই এলাকার মানুষেও করছে। আমরা এই সবগুলা ছাড়ছি। আমরা এরপরেও আমরা সবর লগে মিলেমিশে চলিয়ার। সম্মানিত উপস্থিতি, এইরকম অন্যায়, অত্যাচার, যারা সমাজে অমানুষর কাম করছে, এই অমানুষ কাজর আদালতর মাধ্যমে যদি তারা এই বিচারর সুযোগ কেউ নেয়, ভবিষ্যতে এইরকম যে দলর হোক, কোনো নিরীহ মানুষরে যাতে কেউ হয়রানি করতে না পারে, প্রচলিত আইনে এই ব্যবস্থা, এই গ্যারান্টি নাগরিকর রাখছে। সম্মানিত উপস্থিতি, আমি অনুরোধ করমু যে আমরা পারস্পরিক এই এলাকার যত মানুষও মামলার আসামি অইছইন, অনেকগুলো ঘটনা এই মুরব্বী অকল সাক্ষী। আমরা রাজনীতি করলে তো বারা করি, গ্রামো তো কুনু রাজনীতির লগে আমরা জড়িত অই না, কিন্তু এই রাজনীতিরে কেন্দ্র করিয়া এই এলাকাত যত ঘটনা ঘটানি অইছে, এটা কারা করছে, এটা আপনারা সবার সামনে পরিষ্কার। আজকে আমরার দরজা খোলা, আমরা তো কেউরর লগে আমরা বিদ্বেষ মনোভাব দেখাই না, কিন্তু অতীতর এই ঘটনা যারার প্ররোচনায় করা অইছিল, যারার ইন্ধনে করা অইছিল, আরে বাবা, মসজিদর ইমাম আর ঈদগার ইমাম পছন্দ অয় না, মৌলানা আব্দুস সালাম সাবরে তো পছন্দ অইছে না, এলাকার মানষে বাদ দিছে তানরে। এমপির গেছে, মন্ত্রীর গেছে তো দরখাস্ত দেওয়া লাগছে না, টিএনও অফিসো তো দরখাস্ত লাগছে না। আব্দুর রহমানে তো ইমামতি দরখাস্ত দিয়া নিছলা না। মরহুম চেরাগ আলী সহ এলাকার মুরব্বী অকলে তো ছাত্র অবস্থাত আনিয়া নামাজর ইমামতির দায়িত্ব দিছলা। আমি তো বিদায় দিছি, এই রেকর্ডগুলা এখনো ইউএনও অফিসো রইছে। এই রেকর্ড এই জুড়ী উপজেলাত নাই, আমার জানা মতে আমি মৌলভীবাজার জেলার প্রত্যেকটা উপজেলাত বিচরণের সুযোগ আছে, কুনু জাগাত ইমামতি লইয়া এইরকম অবস্থাত কুনুখানো যাওয়া গেছে না। আজকে আমি কিচ্ছু করছি না, আমি কুনটার লগে জড়িত নায়, ইটা করছে কে?
ইউএনও অফিসো ইমাম বদলানি লাগি, ইউএনও অফিসো, মন্ত্রীর অফিসো, ইউনিয়ন অফিসো, ইটা কি অবস্থা? এরলাগি যেখানো যে অপরাধ যেভাবে করা অইছে, সেই অপরাধ সেখান থাকি তুলিয়া নিতে অইবো। তখন বুঝা যাইবো যে সংশোধন অইছে। সম্মানিত উপস্থিতি, আমার পক্ষ থাকি ব্যক্তিগত কোনো প্রতিশোধর মনোভাব কেউরর প্রতি নাই, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত অইছে, তারা যদি সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আইনর আশ্রয় নেয়, আমার সেখানে প্রতিবাদ, আমার বাধা দেওয়ার কোনো সুযোগ নাই। কারণ আমি যে দল করি, এই দলর কোনো মানুষ এই ক্ষমতাত নাই, কোনো দলরও মানুষ এখন রাষ্ট্র চালার না, নির্দলীয় একটা সরকার চালার, আইনের ভিত্তিতে রাষ্ট্র চালাইবো। আমরাও সাতটা মামলার এখনো আসামি, আমরাও হাজিরা দেওয়া লাগের, গত এক সপ্তাহ আগে গিয়া হাজিরা দিছি, এখনো আমরার মামলা শেষ অইছে না। এখন যদি এইভাবে ভুক্তভোগী কেউ গিয়া আবার আমার নামেও মামলা দেয়, আমার করার কিচ্ছু নাই। আরো কেউরে যদি কষ্ট দিছে, এর মামলা দেয়, আমার করার কিচ্ছু থাকতো নায়। সম্মানিত উপস্থিতি, আমি এলাকার সকল মানুষরে কইয়ার, বাংলাদেশ জামাত ইসলামী একটি কল্যাণকামী রাষ্ট্র, যেখানো নাগরিকর সুবিধা অইবো, এইরকম একটা রাষ্ট্র পরিচালনার চেষ্টা করে। জামাত ইসলামী প্রচলিত ধারার রাজনৈতিক দলর মতো কোনো রাজনৈতিক দলর নাম নায়। নেতার পরিবর্তনে মানুষের ভাগ্যর পরিবর্তন হবে না, যত সময় পর্যন্ত নীতির পরিবর্তন আমরা করতে সক্ষম না হইছি। 53 বছরে আমরা অনেক রাষ্ট্র পরিচালনা করার সুযোগ পাইছইন। দীর্ঘ 15 বছর 7 মাস একই দলর মানুষে এই রাষ্ট্র পরিচালনা করছইন, কেউ কোনো কথা বলার সুযোগ আছিল না। এইরকম ডিক্টেটরশিপ, এইরকম স্বৈরতান্ত্রিক রাষ্ট্র পরিচালনা করার পরে আজকে অবস্থা কি দাঁড়াইলো? যে জনগণর লাগি এত কল্যাণ করলায়, উন্নয়ন করলায়, জনগণর সেবায় যদি এত মনোনিবেশ করলায়, তাইলে এখান থাকি, দেশ থাকি বাগিয়া যাওয়া লাগতো কেনে? জামাত ইসলামীর কোনো মানুষ তো দেশ থাকি বাগিয়া গেছে না। রাষ্ট্রর পুরা শক্তিরে জামাত ইসলামীর নেতৃবৃন্দর বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, একবারে তৃণমূল পর্যন্ত নিরীহ কর্মীর উপরে শত শত মামলা দেওয়া হয়েছে, কিন্তু জামাত ইসলামীর কোনো কর্মী পালিয়া গেছে না। আমরার উপরে প্রায় 10-12টা মামলা, আমরা তো এলাকা ছাড়িয়া গেছি না, ওই এলাকা তো বিচরণ করছি, এলাকার মানুষ আমরার শত্রু আছিল না। আমরা আইনরে শ্রদ্ধা করিয়া আইনের মাধ্যমে আমরা জামিন নিয়া এলাকাত বিচরণ করছি। সম্মানিত উপস্থিতি, আমরা দেশের কল্যাণে কাজ করি, মানুষের কল্যাণে কাজ করি। আসুন সকলে মিলে এমন একটা রাষ্ট্র আমরা পরিচালনা করি, যেখানে হিংসা, বিদ্বেষ, হানাহানি, খুন খারাপি, মানুষের জানমালের নিরাপত্তার ব্যাপারে কোনো চিন্তা থাকতো নায়, এমন একটা সুন্দর রাষ্ট্র আমরা চাই। সেই রাষ্ট্রে নাগরিকদের অধিকার প্রতিষ্ঠিত হবে, সেই রাষ্ট্রে গরিব অসহায় মানুষ তার ভাত, কাপড়, বাসস্থান, শিক্ষা চিকিৎসার গ্যারান্টি পাবে, এমন একটি সুন্দর রাষ্ট্র পরিচালনার জন্য জামাত ইসলামী প্রচেষ্টা করছে। সেই প্রচেষ্টায় আমরা সব ধরনের নাগরিক যারা আছি, সকলে মিলে সেই প্রচেষ্টায় আমরা এগিয়ে আসি, জামাত ইসলামীকে সহযোগিতা করি। একবার দেখুন, জামাত ইসলামী এখন রাষ্ট্রের দায়িত্ব না থাকার পরেও আজকে যেভাবে রাষ্ট্রের বিভিন্ন সেবায় যেভাবে আত্মনিয়োগ করেছে, এই আন্দোলনে যারা শাহাদত বরণ করেছে, সেই শাহাদত বরণকারী প্রত্যেকটি পরিবারকে 2 লক্ষ টাকা করে ইতিমধ্যে জামাত ইসলামী তাদের পরিবারকে এই সহায়তাটুকু দিয়ে আসছে। এবং যারা আহত হয়ে এখনও চিকিৎসাধীন আছে, সেই সমস্ত আহত ব্যক্তিদের চিকিৎসার সমস্ত ব্যয়ভার জামাত ইসলামী গ্রহণ করেছে। শুধু এই আন্দোলন নয়, জামাত ইসলামী বন্যা সহ সমস্ত দুর্যোগে, বিপদে আপদে মানুষের পাশে থাকার চেষ্টা করে। একবারে স্থানীয় পর্যায় পর্যন্ত জামাত ইসলামী তার সমস্ত সামর্থ্যরে বিলিয়ে দিয়ে মানুষের আত্মকল্যাণে, মানুষের কল্যাণের চেষ্টা করে কাজ করার।